নগদ অ্যাকাউন্টের ব্যালেন্সের টাকা কিভাবে খুব সহজে চেক করবেন চলুন শুরু করা যাক। আপনার ফোনটি বাটন ফোন বা স্মার্টফোন যেটা হোক না কেন নগদ অ্যাকাউন্টের ব্যালেন্স চেক করতে পারবেন। এর জন্য সর্বপ্রথম আপনার ফোনের ডায়াল প্যাডে চলে আসবেন। আসার পর একটা কোড ডায়াল করতে হবে। কোডটা হলো star one six seven hash. অবশ্যই লক্ষ্য করুন star one six seven hash এই কোডটা লিখবেন। লেখার পর আপনার যে সিমটিতে নগদ অ্যাকাউন্ট খোলা রয়েছে সেই সিমটিতে ডায়াল করে দেবেন। ডায়াল করার সাথে সাথে দেখতে পাবেন নগদে যে সমস্ত সার্ভিস রয়েছে এখান থেকে সার্ভিসগুলো চলে আসবে, এমনকি এখান থেকে পয়েন্ট আকারে দেখাবে। এক নাম্বার দেখতে পাচ্ছেন ক্যাশ আউট, দুই নাম্বার সেন্ড মানি, এরকমভাবে আটটা পয়েন্ট দেখতে পাচ্ছেন। মূলত আমাদের যেতে হবে সাত নম্বর মাই নগদ অপশনে, যার জন্য এই অপশনে ক্লিক করে দিয়ে আপনারা লিখবেন সেভেন। অবশ্যই একইভাবে আপনারা লেখার পর এখান থেকে সেন্ড করে দেবেন। আবার আপনারা কিছু অপশন দেখতে পাচ্ছেন।
সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটি, পাশের বেল আইকনটির উপর ক্লিক করে দিয়ে অল সিলেক্ট করে দিন পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য।
এক নম্বর যে অপশন ব্যালেন্স ইনকোয়ারি, সে অপশনে যেতে হবে। এখান থেকে লিখবেন অন, অবশ্যই এখান থেকে অন লিখে দেবেন, এরপর সেন্ড করে দেবেন। এরপর অপশন দেখতে পাচ্ছেন ইন্টার পিন। এবার মূলত পিন দিতে বলছে। অবশ্যই আপনার নগদ অ্যাকাউন্টে যে পিন রয়েছে সেই পিনটা এখান থেকে লিখে দেবেন। লিখে দেওয়ার পর এখান থেকে সেন্ড করে দেবেন। এমনকি সাথে সাথে ব্যালেন্সের পরিমাণ দেখতে পাবেন। যাদের মতো বাটন ফোন আমি যে কোডটা ডায়াল করতে বললাম একইভাবে ডায়াল করবেন। এমনকি পরবর্তী স্টেপগুলো ফলো করে খুব সহজে আপনার নগদ অ্যাকাউন্টের ব্যালেন্স চেক করতে পারবেন। দেখতে পাচ্ছেন ব্যালেন্স টাকা ওয়ান পয়েন্ট নাইন টু, অর্থাৎ এক টাকা বিরানব্বই পয়সা রয়েছে। মূলত আমি নগদের লেনদেন করি না, যার কারণে ব্যালেন্স কম দেখাচ্ছে, আপনারা বুঝতে পারছেন।